ফুল যেরকম সুন্দর, জীবন কিন্তু ঠিক ততটা সুন্দর নয়। ফুল দেখতে অনেক অনেক বেশি সুন্দর, জীবনটাও ফুলের মতো অনেকখানি। উপরটা দেখতে সুন্দর, কিন্তু ফুল শুকিয়ে গেলে যেরকম ফুলের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, জীবনটাও ঠিক সেরকম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, ফুল কত সুন্দর, তাই না? ফুল দেখতে যেরকম সুন্দর লাগে, জীবনটাও কিন্তু ফুলের মতো। আবার ফুল যখন শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন তার স্বাভাবিক সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের জীবনেও জীবনটা সুন্দর, জীবনে যখন খারাপ মুহূর্ত আসে তখন কিন্তু জীবনটা এরকম একটু অসুন্দর হয়ে যায়। তো আজকে আসলে ফুল নিয়ে বিশ্লেষণ করার জন্য কথাগুলো বলছি না, এমনিতেই আজকে সকালে যখন ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হসপিটালে গেলাম, তো ঢুকতেই এত সুন্দর ফুলের বাগান করা ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। একদম তাজা হলুদ হলুদ ফুল ফুটেছিল, আবার সাথে বিভিন্ন ধরনের কালারফুল ফুলও লাগিয়েছিল। তো সব কিছু মিলিয়ে পরিবেশটা বেশ ভালোই লাগছিল। আর আজকে হসপিটালে গিয়েছিলাম আমাদের তিনজনের চোখের ডাক্তার দেখানোর জন্য। আমি নিজের জন্যও দেখালাম, মাকে দেখালাম। তো আমার আর মায়ের চোখের পাওয়ারটা চেঞ্জ হয়েছে, আর আমার ফাদারের চোখে ছানি পড়েছে, তো ছানিটা অপারেশন করতে হবে। তো তার জন্য অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা ছিল। সারাদিনই প্রায় হসপিটালেই কেটে গেল। সাড়ে আট, সকাল সাড়ে আটটার ভিতরে হসপিটালে পৌঁছেছি, আর বিকাল সন্ধ্যা, বিকাল তো আর না, সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এখন বাসায় পৌঁছেছি। তো এখানে একটু দুপুরের দিকে আবার খাবারের জন্য বিরতিও ছিল, তো খাবারের জন্য খাবার খেতে বের হয়েছিলাম। তখনও ওই যে আশেপাশে পরিবেশগুলো একটু ধারণ করে নিলাম। এই হোটেলটায় খাওয়া দাওয়া করলাম। আর আব্বার অনেকগুলো টেস্ট দিয়েছিল, টেস্টগুলো সব করিয়ে ফেললাম। যেহেতু চোখের অপারেশন, তাছাড়া হার্টের পেশেন্ট, হার্টে রিং পরানো আছে, তো তার জন্য একটু পরীক্ষা বেশি করার লাগছে বলতে হবে। তো অনেকগুলো টেস্ট টেস্ট করে খাওয়া দাওয়া করে বাসায় এই বাসায় আসলাম। বাসায় এসে আস্তে আস্তে রাত হয়ে গেল। এই ছিল রাতের রান্নাবান্নার আয়োজন। তো রাতে ছিল মুরগির মাংস, নতুন আলু দিয়ে পাতলা ঝোল, আর ছিল ডাল। তো সব কিছু মিলিয়ে সারাদিনটা অনেক ব্যস্ততাই পার করলাম। একদম সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি, আর রাত বারোটা একটা পর্যন্ত একই ধারায় পরিশ্রম করতে হয়েছে।
আর এই যে বুঝতেই পারছেন, সব কিছু শেষে আবার একটু উদ্যোগের কাজ। আর এই উদ্যোগের কাজ মানেই কিন্তু সুন্দর কিছু শাড়ি। সুন্দর কিছু শাড়ি কোথায় পাবেন জানেন তো? অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে পেয়ে যাবেন। শাড়িগুলো ভালো লাগলে ছোট্ট করে একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকা সহ সারা Bangladesh full cash on home delivery পাবেন। প্রতিটা প্রোডাক্ট খুবই সুন্দর। আর জীবন যেরকমই হোক না কেন, জীবনকে ফুলের মতো করেই নিতে হয়। ফুল যখন ফুটে থাকে, ফুলের সৌন্দর্যটা যেরকম সবাইকে মনোমুগ্ধ করে বা মুগ্ধতা ছড়িয়ে দেয়, ঠিক শাড়ি পরলেও আপনার ভিতরের মুগ্ধতা এরকম ছড়িয়ে পড়বে। আর সুন্দর কিছু শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর কিছু শাড়ি পাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে। তো ভিডিওটা শেষের দিকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জীবন ফুলের মতো সুন্দর হোক এবং সুন্দর একটা শাড়ি পরে ভিতরের মুগ্ধতাটা ছড়িয়ে পড়ুক। আয়নার সামনে দাঁড়িয়ে একটা সুন্দর ফুলকে দেখুন এবং সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করুন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।